হার দিয়ে সুপার এইটে পর্ব শুরু করেছে বাংলাদেশ। অ্যান্টিগা শুক্রবার অজিদের বিপক্ষে বৃষ্টি আইনে আটাশ রানে হেরেছে টাইগাররা। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে খোদ অধিনায়ক নাজমুল হাসান শান্ত জানিয়েছেন নিজেদের ব্যাটিংয়ের ব্যর্থতার কথা, যা অজিদের সঙ্গে পার্থক্য গড়ে দিয়েছে বলে মনে করেন তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের পর ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফোর টাইমআউট অনুষ্ঠানে কথা বলেছেন বাংলাদেশ সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি বলেন, টপ অর্ডার পুরো টুর্নামেন্ট জুড়েই ধুঁকছে। খেয়াল করলে দেখবেন সাত থেকে পনেরো ওভারের বেশি ধুঁকছে আমাদের ব্যাটিং। সেই প্রথম ম্যাচ থেকে শুরু করে আজকের অস্ট্রেলিয়া পর্যন্ত আমরা সাদামাটা শুরু খেলেছি। খুব ভালো শুরু কথা বলব না, এরপর সাত থেকে পনেরো ওভারে হারিয়ে ফেলেছি প্ল্যানটা। তামিম বলেন, আমরা যদি এ বিশ্বকাপ ভালো করে আরও এগিয়ে যেতে চাই, তাহলে আমি মনে করি বাংলাদেশ পরের ম্যাচে কীভাবে অ্যাপ্রোচ করবে সেটা নিয়ে ভাবা উচিত এখন থেকেই। রান স্বল্পতার কথা উল্লেখ করে তামিম ইকবাল বলেন, এই ম্যাচ জিততে হলে বাংলাদেশ করতে হবে একশো আশি রান। এজন্য যে ধরনের ব্যাটিংয়ের দরকার সেটা করেছে তৌহিদ হৃদয়। আপনি যদি নিরাপদ ক্রিকেট খেলেন তাহলে বেশি দূর যেতে পারবেন না। অস্ট্রেলিয়া ভারতের মতন দলকে হারাতে ঝুঁকি নিতে হবে আপনাকে, যেটা নিয়েছিল হৃদয়। একই অনুষ্ঠান অস্ট্রেলিয়ার সাবেক তারকা ক্রিকেটার টম মুডি বললেন, বাংলাদেশ যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে সেটা টিকে থাকার জন্য, জেতার জন্য নয়। অবশ্যই আপনাকে জেতার জন্য আপনাকে সেরাটা খেলতে হবে। যদি সেরাটা খেলতে পারেন তাহলে জিততে পারবেন।